যেখান থেকে বাহির হবে, যেখান থেকে বাহির হবে কোরআনের কথা, আল ইখওয়ান সংস্থা, আল ইখওয়ান সংস্থা, আল ইখওয়ান সংস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী বারোই জানুয়ারি রোজ রবিবার, আসছে আগামীকাল রোজ রবিবার আল ইখওয়ান ইসলামী যুব সংঘ কিত্তেরাজনপুর গাংচরের বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আশিকুর রহমান সাহেব, সভাপতি আল ইখওয়ান যুব সংঘ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে তাফসির পেশ করবেন মুফাসসিরে কোরআন ফসিহুল লিসান হজরত মাওলানা উবাইদুর রহমান হুজাইফি সাহেব, ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও তাফসির পেশ করবেন হজরত মাওলানা মুফতি হাফেজ হারুনুর রশিদ সাহেব, বিবাড়িয়া। তাফসির পেশ করবেন হজরত মাওলানা কামাল উদ্দিন কামালি সাহেব, বিশ্বম্ভরপুরী। তাফসির পেশ করবেন হজরত মাওলানা নুরুল আমিন আহমদি সাহেব, নেত্রকোনা। তাফসির পেশ করবেন হজরত মাওলানা মুফতি আজিজুল হক সাহেব, তাহিরপুরী। তাফসির পেশ করবেন হজরত মাওলানা নাজমুল ইসলাম গৌস সাহেব, সিলেট। তাফসির পেশ করবেন হজরত মাওলানা মুফতি আনোয়ারুল ইসলাম মাহমুদি সাহেব, নেত্রকোনা। তাফসির পেশ করবেন হজরত মাওলানা মাহমুদুল হাসান আরিফি সাহেব, সুনামগঞ্জ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম তাফসির পেশ করবেন। এতে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি ও অশেষ সওয়াব হাসিল করুন। যোগ দিন সফল করুন। আল ইখওয়ান যুব সংঘের তাফসির মাহফিল সফল করুন। যোগ দিন সফল করুন। আগামীকাল রবিবারের তাফসির মাহফিল সফল করুন।
ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। সবার তরে দাওয়াত জিকিরের সাথে দলে দলে হবেন শামিল।
আল ইখওয়ান সংস্থা।
ইসলামী যুব সংঘের বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী বারোই জানুয়ারি রোজ রবিবার, আসছে আগামীকাল রোজ রবিবার আল ইখওয়ান ইসলামী যুব সংঘ কিত্তেরাজনপুর গাংচরের বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আশিকুর রহমান সাহেব, সভাপতি আল ইখওয়ান যুব সংঘ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে তাফসির পেশ করবেন মুফাসসিরে কোরআন ফসিহুল লিসান হজরত মাওলানা উবাইদুর রহমান হুজাইফি সাহেব, ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও তাফসির পেশ করবেন হজরত মাওলানা মুফতি হাফেজ হারুনুর রশিদ সাহেব, বিবাড়িয়া। তাফসির পেশ করবেন হজরত মাওলানা কামাল উদ্দিন কামালি সাহেব, বিশ্বম্ভরপুরী। তাফসির পেশ করবেন হজরত মাওলানা নুরুল আমিন আহমদি সাহেব, নেত্রকোনা। তাফসির পেশ করবেন হজরত মাওলানা মুফতি আজিজুল হক সাহেব, তাহিরপুরী। তাফসির পেশ করবেন হজরত মাওলানা নাজমুল ইসলাম গৌস সাহেব, সিলেট। তাফসির পেশ করবেন হজরত মাওলানা মুফতি আনোয়ারুল ইসলাম মাহমুদি সাহেব, নেত্রকোনা। তাফসির পেশ করবেন হজরত মাওলানা মাহমুদুল হাসান আরিফি সাহেব, সুনামগঞ্জ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম তাফসির পেশ করবেন। এতে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি ও অশেষ সওয়াব হাসিল করুন। যোগ দিন সফল করুন। আল ইখওয়ান যুব সংঘের তাফসির মাহফিল সফল করুন। যোগ দিন সফল করুন। আগামীকাল রবিবারের তাফসির মাহফিল সফল করুন।